মেট্রো রেলের পর তিলোত্তমা ঢাকার দিগন্ত রেখা জুড়ে দৃশ্যমান হচ্ছে আরেকটি মেগা প্রকল্প, যার নাম ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এক্সপ্রেসওয়ে নামটি বলে দিচ্ছে যানজটের গিট্টুতে নাকাল নগরবাসীকে বাধাহীন দুরন্ত গতিতে চলার স্বাধীনতা এনে দেবে এই দীর্ঘ উড়াল পথ। এই এক্সপ্রেসওয়ের মূল অংশের দৈর্ঘ্য 19.73 কিলোমিটার। এতে 31টি সংযোগ সড়ক বা র্যাম্প থাকবে। সংযোগ সড়ক সহ এটির দৈর্ঘ্য হবে 46.73 কিলোমিটার। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে শুরু হয়ে ঢাকা-চট্টগ্রাম হাইওয়ের যাত্রাবাড়ির কুতুবখালীতে শেষ হবে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। 2024 সালের জুনে শেষ হওয়া প্রকল্পটিতে ব্যয় হচ্ছে 13,858 কোটি টাকা। প্রকল্পের পুরো কাজ শেষ হলে বিমানবন্দর থেকে মাত্র 15 থেকে 20 মিনিটেই পাড়ি দেওয়া যাবে যাত্রাবাড়ি পর্যন্ত। ঢাকার যানজট নিরসনে এটি সরকারের নেওয়া সবচেয়ে বড় প্রকল্প। মেট্রো রেলের মতোই ঢাকাবাসীর স্বপ্নের এক প্রকল্প এটি, যা সত্যি হচ্ছে একটু একটু করে। এক্সপ্রেসওয়ে চালু হলে ঢাকা শহরের উত্তর ও দক্ষিণাংশের সংযোগ সহজ হবে, ট্রাফিক ধারণ ক্ষমতা বাড়বে, যাত্রার সময় কমবে এবং এ পথে ভ্রমণ আরামদায়ক হবে। বিরামহীনভাবে কাজ চলছে এই প্রকল্পের। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুরু হয়ে বনানী, মহাখালী হয়ে তেজগাঁও পর্যন্ত প্রকল্প পুরোপুরি দৃশ্যমান হয়েছে। মূলত বিমানবন্দর থেকে তেজগাঁও পর্যন্ত রেল সড়কের উপর বাঁ পাশ দিয়ে এগিয়ে গেছে এই প্রকল্প। প্রকল্পটি নির্মাণের সুবিধার্থে তিনটি অংশে ভাগ করা হয়েছে। প্রথম অংশ এয়ারপোর্ট থেকে বনানী রেল স্টেশন পর্যন্ত, এর মোট দৈর্ঘ্য 7.45 কিলোমিটার। দ্বিতীয় অংশ বনানী রেল স্টেশন থেকে মগবাজার পর্যন্ত, মোট দৈর্ঘ্য 5.85 কিলোমিটার। তৃতীয় অংশ মগবাজার থেকে চিটাগং রোডের কুতুবখালী পর্যন্ত, যার দৈর্ঘ্য 6.63 কিলোমিটার। বিমানবন্দর থেকে তেজগাঁও পর্যন্ত অংশ চালু হতে পারে চলতি বছরে। বিমানবন্দর সংলগ্ন কাওলা থেকে তেজগাঁও রেলগেট পর্যন্ত দৈর্ঘ্য 11.5 কিলোমিটার। বাকি 8.23 কিলোমিটার খুলে দেওয়া হবে পরের বছর। এলিভেটেড এক্সপ্রেসওয়েটি ঢাকার উত্তর দক্ষিণে বিকল্প সড়ক হিসেবে কাজ করবে। এই দীর্ঘ উড়াল সড়ক শুধু বিমানবন্দর এবং যাত্রাবাড়ির রুটেই যাত্রীদের স্বস্তি দেবে না, একই সঙ্গে চট্টগ্রাম, সিলেট সহ পূর্বাঞ্চল এবং পদ্মা সেতু হয়ে দক্ষিণ পশ্চিমাঞ্চলের যানবাহন ঢাকায় প্রবেশ না করে সরাসরি উত্তর পশ্চিমাঞ্চলে প্রবেশ করতে সহায়তা করবে। উত্তরাঞ্চল থেকে আসা যানবাহনগুলো ঢাকাকে বাইপাস করে দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলে সরাসরি যাতায়াত করতে পারবে। এতে ঢাকা এবং এর পার্শ্ববর্তী অংশে নিরসন হবে যানজট। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি এর সঙ্গে যুক্ত করা হবে। ফলে ঢাকা ইপিজেড থেকে বাইপাইল, আশুলিয়া, আবদুল্লাপুর এয়ারপোর্ট, বনানী, তেজগাঁও, মগবাজার, কমলাপুর হয়ে যাত্রাবাড়ির কুতুবখালী পর্যন্ত এক্সপ্রেসওয়ের মাধ্যমে যানজট মুক্তভাবে চলাচল সম্ভব হবে। এক্সপ্রেসওয়েটিতে মোট 11টি টোল প্লাজা থাকবে, যার 5টি এক্সপ্রেসওয়ের ওপরে। এর ওপর দিয়ে প্রতিদিন প্রায় 80,000 যানবাহন চলাচল করতে পারবে। যোগাযোগ ব্যয় এবং ঢাকা শহরের যানজট অনেকাংশে কমে যাবে, কমবে ভ্রমণের সময় এবং খরচও। যোগাযোগ ব্যবস্থার সহজীকরণ এবং আধুনিকায়নের পাশাপাশি এ প্রকল্প দেশের অর্থনৈতিক উন্নয়নে উল্লেখযোগ্য প্রভাব বিস্তার করবে। পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বা পিপিপির আওতায় এই প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। এক্সপ্রেসওয়েটি নির্মাণে Italy Thai development corporation limited 1.062 billion dollar চুক্তি করেছে চায়না রেলওয়ে কনস্ট্রাকশন কর্পোরেশনের সঙ্গে। টোল থেকে এই প্রকল্পে বিনিয়োগ করা অর্থ দ্রুত তুলে আনা সম্ভব হবে। তবে এই প্রকল্প নিয়ে রয়েছে কিছু বিতর্ক। 2011 সালে উদ্বোধন হওয়া প্রকল্প 13 বছরেও পরিণতি লাভ করেনি। বাজেট বাড়ানো হয়েছে পাঁচবার, 8,940 কোটি টাকা থেকে এখন বাজেট 13,858 কোটি টাকা। ঢাকার ফুসফুসে পরিণত হওয়া হাতির ঝিলের একাংশ ভরাট করে 41টি পিলার বসানোর প্রতিবাদ করেছেন পরিবেশবিদরা। তারা বলছেন, গণশুনানি আয়োজনেরও কোনো প্রয়াস নেই কর্তৃপক্ষের। আবার বলা হচ্ছে, গণপরিবহন থেকে ব্যক্তিগত গাড়িকেই প্রকল্পে প্রাধান্য দেওয়া হচ্ছে বেশি। অবশ্য বাস্তবায়নের আগে কম বেশি সব প্রকল্প নিয়ে এমন সমালোচনা হয়। বাস্তবে যানজটের কারণে গাড়ির গতি কমতে কমতে এখন মানুষের হাঁটার গতির চেয়েও কম হয়ে গেছে। নষ্ট হচ্ছে কর্মঘণ্টা, পড়ছে জ্বালানি। কর্মক্ষেত্রে সময় দেওয়ার পর পথের ভোগান্তিতে পরিবারকে ঠিকমতো সময় দিতে পারছে না নগরবাসী। ঢাকাবাসীর চাওয়া প্রতিদিনের যাত্রাপথে আরেকটু স্বস্তি। এই এক্সপ্রেসওয়ে বিষফোঁড়া হয়ে থাকা সমস্যাগুলোর কতটা সমাধান এনে দেয় সেটা এখন দেখার ব্যাপার।